যে জামাত ইসলামের সমর্থন ছিল আগে মাত্র ছয় থেকে সাত পার্সেন্ট, তারা এখন প্রায় বড় দল বিএনপির সমান পর্যায়ে চলে এসেছে। কিছুদিন আগে অন্য একটি জরিপে বিএনপি জামাতের ব্যবধান ছিল মাত্র চার পার্সেন্ট, যা এখন কমিয়ে এক পার্সেন্টে দাঁড়িয়েছে। অনেকে ধারণা করছে জামাত হয়তো জনপ্রিয়তায় বিএনপিকে ছাড়িয়ে যেতে পারে। ন্যারেটিভ সহ আরও চারটি প্রতিষ্ঠানের জরিপকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই, কারণ এর আগে পাঁচটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের সময় তাদের দেওয়া জরিপের ফলাফলের সাথে মূল ফলাফল হুবহু মিল পাওয়া গিয়েছিল। যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নির্বাচনের আগে সাধারণ মানুষের মনে একটি কৌতূহল কাজ করে, কোন দল সরকার গঠন করবে আর কে এগিয়ে যাবে, কে পিছিয়ে পড়বে। এটি জানতে বিভিন্ন মাধ্যমে জরিপ চালানো হয়। সম্প্রতি একটি জরিপ বেশ আলোচনা সৃষ্টি করেছে। ন্যারেটিভ নামক প্রতিষ্ঠান সহ চারটি প্রতিষ্ঠানের উদ্যোগে প্রায় বাইশ হাজার নয়শো চুয়াত্তর জন ভোটারের উপর একটি প্রাক নির্বাচনী জরিপ চালানো হয়। এই জরিপের ফলাফল উঠে আসে যে বিএনপি ও জামাতের জনসমর্থন ব্যবধান মাত্র এক পার্সেন্ট। জরিপের মূল ফলাফল জরিপ অনুযায়ী দলগুলোর সমর্থনের হার বিএনপির প্রতি জনসমর্থন চৌত্রিশ পয়েন্ট সাত পার্সেন্ট, জামাত ইসলামের প্রতি জনসমর্থন তেত্রিশ পয়েন্ট ছয় পার্সেন্ট, এনসিপির প্রতি জনসমর্থন সাত পয়েন্ট এক পার্সেন্ট, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি জনসমর্থন তিন পয়েন্ট এক পার্সেন্ট। এবার জাতীয় নির্বাচনের উপর তাদের দেওয়া তথ্যগুলো বেশ চাঞ্চল্যকর। জনসাধারণ বিভক্তি ও রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের মানুষ বর্তমান প্রধান দুই ভাগে বিভক্ত হয়েছে। এক পক্ষ তারা স্থিতিশীলতা বজায় রাখতে চায়, তাদের মধ্যে দেশ পরিচালনায় দরকার অভিজ্ঞ দলের, বিএনপি ছাড়া অন্য কেউ দেশ পরিচালনা করতে পারবে না। অন্য পক্ষ তারা পুরনো রাজনীতি থেকে বের হয়ে এসে পরিবর্তন চায়। জরিপ করে দেখা যায় তরুণ প্রজন্ম, শিক্ষিত, শহরকেন্দ্রিক মানুষ পরিবর্তনের পক্ষে, তারা জামাতকেই চাচ্ছে। অন্যদিকে গ্রামাঞ্চল, শ্রমিক শ্রেণী এবং ব্যবসায়ী এক বড় অংশ বিএনপির ক্ষমতায় আসাকে সমর্থন করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিএনপি থেকে জামাত পিছিয়ে থাকলেও তারা এগারো দলে যে আসন সমঝোতা করেছে তা বিএনপির জন্য বড় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। লক্ষ্য করলে দেখা যায় বিএনপি বড় কোনো দলের সাথে জোট করেনি, তবে শরিকদের মাঝে অল্প কিছু আসন সমঝোতা করেছে। এর ফলে বলা যায় বিএনপি এককভাবেই নির্বাচন করছে। তাদের মূল জনসমর্থন চৌত্রিশ পয়েন্ট সাত পার্সেন্ট। কিন্তু জামাত যেহেতু অন্য দল যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি, এনসিপি সহ আট দলের সাথে আসন সমঝোতা করেছে, তাই তাদের সম্মিলিত জনসমর্থন দাঁড়িয়েছে তেতাল্লিশ পয়েন্ট আট পার্সেন্ট। এই হিসাব নিকাশ নির্বাচনের আগে সব রেকর্ড ভেঙে দিতে পারে। বিশ্লেষকদের মতে জামাত একটি ভূমিধস বিজয় পেতে পারে। জামাতের জনপ্রিয়তার পাঁচটি কারণ। নাম্বার এক, তরুণদের আকর্ষণ। তারা নতুন প্রজন্মের ভোটারদের নিজেদের দিকে টানতে সক্ষম হয়েছে। নাম্বার দুই, শহরকেন্দ্রিক অবস্থান।
রাজনীতি সাধারণত শহরকেন্দ্রিক হয়ে থাকে এবং জামাত শহরগুলোতে নিজেদের অবস্থান শক্ত তৈরি করেছে। নাম্বার তিন, শিক্ষিত সমাজের সমর্থন। দেশের একটি বৃহত্তর অংশ শিক্ষিত, তারা পরিবর্তন চায়। জামাত সেই পরিবর্তনের ডাক দিয়ে নিজেদেরকে বিকল্প হিসেবে তুলে ধরেছে। নাম্বার চার, প্রবাসী সমর্থন। প্রবাসী ভোটাররাও অনেক, তারা প্রায় পনেরো লক্ষের মতো ভোটার নিবন্ধন করেছে। তাদের কাছেও এই দল বেশ জনপ্রিয়তা পাচ্ছে। নাম্বার পাঁচ, আসন সমঝোতা। ছোট বড় প্রায় সব দল মিলে আসন সমঝোতা করে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করেছে। এছাড়াও ইসলামের পক্ষে দল হওয়ার কারণে ধর্মপ্রাণ মুসলমান মানুষের একটি বড় অংশ ভোটও তাদের দিকে আসার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে জরিপ পর্যালোচনা করে বিশ্লেষকরা মনে করছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামীর বড় কোনো ধরনের বাজিমাত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করুন।